আমার যেসব আপুরা জুল পছন্দ করেন না, আপনাদের জন্যই কিন্তু আমাদের এই নূরজাহান ভার্সন টু, ঠিক আছে? জুল বাটনগুলো এখানে পছন্দ করেন না, এছাড়াও আপনাদের একটু স্টোনের মধ্যে, হালকা স্টোনের মধ্যে কাজ লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের এই ভার্সন টু ডিজাইনটা, এটা সম্পূর্ণ লেয়ারে কিন্তু খুব সুন্দরভাবে এই যে স্টোনের কালারের সাথে ম্যাচিং করে আপনার কারচুপির পাথর এবং কি স্টোনের কালারের সাথে ম্যাচিং করে গোল্ডেন কালার সুতার খুব সুন্দরভাবে কাজ থাকবে। এটার মধ্যে ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে পাথরের ডিজাইনটা সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে? খুব সুন্দর, যারা ফুলের ডিজাইন পছন্দ করেন আপনাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর সম্পূর্ণ আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। এই যে আবায়ের কিন্তু এই পোর্শনেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির লেস দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? আচ্ছা আসেন, এটার ভিতরে ইনারটাও কিন্তু প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন, উপরে কোটি এবং কি ভিতরে ইনার সহ। আপনি আমাদের কাছে লং নব্বই ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, যেটা আপনার ফুল কাভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর দুই সাইডে কিন্তু পাথরের কাজ পাবেন। দুই সাইডে পাথরের কাজের স্পেশালি মূল কারণ হচ্ছে আপনি চাইলে এই হিজাবটারে পরিধান করে সামনে এবং কি পিছনের সাইডে দুইটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে আপনি ফুটাই তুলতে পারবেন ডিজাইনটা। আর তিন পিস মিলে ফুল সেট অর্ডার করলে আমাদের পক্ষ থেকে এই স্পেশাল নিকাবটা আমার নিকাবিয়ান আপুদের জন্য গিফট থাকবে, যেটা আপনি বাইরে নিকাব কিনতে গেলে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা আপনাদের জন্য নিয়ে থাকে। তো যারা মূলত মুখ ডেকে পর্দা করেন তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল নিকাবটা। টোটালি চার পিস মিলে ফুল সেটটা আপনি চাইলে আমাদের কাছে অনলাইনে যদি অর্ডার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই নূরজাহান ভার্সন টুটা অর্ডার করতে পারবেন।